এই সেই সিলেটের ভাইরাল নলজুড়ি খেলার মাঠ। সাম্প্রতিক সময়ে সিলেটে এই মাঠটি পুরোপুরি ভাইরাল। সবুজ গালিচায় খেলার মাঠ, এ যেন সবুজের স্বর্গরাজ্য। প্রকৃতির সবটুকু দিয়েই যেন বিধাতা এই স্থানটিকে সাজিয়েছেন। কারো কাছে মিনি সুইজারল্যান্ড, কেউ বা বাংলার কাশ্মীর হিসেবে ডাকেন এই সুন্দর জায়গাটিকে। সিলেটের মধ্যে বর্তমানে সবচাইতে সুন্দর জায়গা হচ্ছে এই নলজুড়ি। এর আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে, যে কাউকে মুগ্ধ করবে। সিলেট ভ্রমণে জাফলং তামাবিল রোডে জাফলংয়ের সাথে সাথে আপনি এই চমৎকার সুন্দর জায়গাটি ঘুরে দেখে যেতে পারেন।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি জাফলংয়ের নতুন একটি ভাইরাল জায়গা নলজুড়ি থেকে। প্রিয় দর্শক, চমৎকার সুন্দর একটি জায়গা হচ্ছে এই নলজুড়ি। আপনারা কিন্তু জাফলং তামাবিল রোডে এই স্থানটি ভ্রমণ করে যেতে পারেন। এই জায়গার লোকেশন কিভাবে আসবেন, কি দেখবেন, সবকিছু এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব। এই মুহূর্তে আমি যে জায়গায় আছি এটি হচ্ছে বাংলাদেশ লাস্ট হাউস। আপনারা দেখতে পাচ্ছেন একটি লেখার মধ্যে আছে বাংলাদেশ লাস্ট হাউস। এখানে মানে এটি হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা এবং শেষ বাড়ি। এরপরে হচ্ছে কিন্তু ভারতের মেঘালয় রাজ্য। আপনারা দেখতে পাচ্ছেন মেঘালয় রাজ্যের যে নীল পাহাড় খুব সুন্দর ফুটে উঠছে। ওপাশে কিন্তু কয়েকটি ঝর্ণা আছে, যে ঝর্ণাগুলো আসলে বর্ষাকালে তার মানে আপন রূপে ফিরে আসে এবং খুব সুন্দর লাগে। ঝর্ণাগুলোর যে পানি অববাহিকার দৃশ্য উপর থেকে দেখা যায় খুব সুন্দর। এদিকে আমরা যেদিকে প্রবেশ করছি এটা হচ্ছিল জৈন্তা হিল রিসোর্ট, আর সামনে হচ্ছে যে নলজুরির মাঠ, সবুজ প্রকৃতি সবকিছু মিলিয়ে এই জায়গাটা দারুণ। তো চলুন পুরো ভিডিওটিতে আপনাদের সামনে সবকিছু তুলে ধরার চেষ্টা করি।
সিলেট শহরের সুবহানীঘাট পয়েন্ট অথবা বাস টার্মিনাল থেকে জাফলংয়ের বাসে করে কিন্তু নলজুড়ি ভ্রমণে যেতে পারবেন। জাফলংগামী বাসে করে কিন্তু আপনাদের নেমে যেতে হবে নলজুড়ি বাজারে অথবা জৈন্তা হিল রিসোর্টে। রিসোর্টের রাস্তা দিয়ে নিচের দিকে নেমে গেলেই কিন্তু আপনারা মাঠ পেয়ে যাবেন। আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি, আপনারা যদি কম খরচে সিলেটের জাফলংয়ের সাথে সাথে সিলেটের অন্যান্য স্পটগুলো ঘুরে দেখতে চান, তাহলে কিন্তু সিলেট ট্রাভেল গাইড সার্ভিসের সেবা নিতে পারেন। লেগুনা, মাইক্রো, নোহা, এমনকি বড় বাস সেবাও তারা দিয়ে থাকে একেবারে কম খরচে। অবশ্যই আপনি আপনার ভ্রমণের জন্য সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে আপনার গাড়ি সেবাটি বুকিং করে নিতে পারেন। আমরা যেহেতু দুইজন, তাই আমরা বাসে করেই ভ্রমণ করি। জনপ্রতি 100 টাকা করে আমরা পৌঁছে যাই জৈন্তা হিল রিসোর্টে। আপনারা যদি অন্য রাস্তায় আসেন, নলজুড়ি বাজারে নামার পর কিন্তু আপনারা ভিতরে প্রবেশ করার পর এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের ডান দিকে আপনাদেরকে কিন্তু যেতে হবে, তাহলে কিন্তু আপনারা খেলার মাঠ পাবেন। আর আমরা যেহেতু জৈন্তা হিল রিসোর্টের ভিতর দিয়ে প্রবেশ করেছি, আমরা উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে নামছি। নিচের দিকে নামার পরে এইখান থেকে কিন্তু রাস্তা আছে এবং চমৎকার সুন্দর ভিউ দেখা যায়। এই ভিউ দেখতে দেখতেই আমরা এগিয়ে যাব।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমি জাফলং তামাবিল রোডে। এই জায়গাটার নাম হচ্ছে নলজুড়ি, খুবই সুন্দর। আমরা যেদিক দিয়ে নামছি এটি হচ্ছে জৈন্তা হিল রিসোর্ট। এখানে আসলে আপনারা নামতে পারবেন। এইখান থেকে কিন্তু এখানে একটা ঝর্ণা আছে দূরে, ভারতের মেঘালয় রাজ্যের ঝর্ণা। সেই ঝর্ণাটা আসলে ক্লিয়ারলি এখান থেকে দেখা যায়। আসলে এই জায়গাটা দারুণ। আর দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ।
স্রষ্টার অপরূপ সৃষ্টি হচ্ছে সিলেট। সিলেট জুড়েই আছে অনেক পর্যটন কেন্দ্র, অনেক দর্শনীয় স্থান। সারা বছরই পর্যটকদের আনাগোনায় মুখরিত থাকে সিলেট। প্রিয় দর্শক, আপনারা যারা সিলেট ভ্রমণে আসবেন তারা অনেকেই বাজেটের ভিতরে হোটেল খুঁজে থাকেন। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চাইলে কিন্তু বাজেটের ভিতরে সিলেটের সেরা মানের হোটেল হচ্ছে হোটেল নীলাদ্রি। স্ক্রিনের নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনার হোটেল রুমটি বুকিং করে রাখতে পারেন। সিলেট ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই আগে যদি আপনি হোটেলটি বুকিং রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্যারামুক্ত একটি সিলেট ভ্রমণ হবে।
দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু ভারতের মেঘালয় রাজ্য, আর দূরেই হচ্ছে ঝর্ণা। ঝর্ণার আসলে কলকল শব্দ এখান থেকে একেবারে ক্লিয়ার শোনা যাচ্ছে। তো আমরা হেঁটে হেঁটে আসলে নলজুড়ি যে মাঠ সেখানে যাব।
ভাই ক্যামেরাটা দিন।
হ্যাঁ ভাই, অসাধারণ অসাধারণ, চমৎকার লাগতেছে। তোমার কেমন লাগতেছে এই জায়গায় এসে?
এক কথায় অসাধারণ। আসলে সব এই জার্নিগুলো আসলে মনে থাকার মতন।
হ্যাঁ হ্যাঁ,
যারা আসলে প্রকৃতি প্রেমিক তারা এখানে এসে ঘুরে যেতে পারে।
আসলে এই জায়গাগুলো আসলে লোকচক্ষুর আড়ালে, ঠিক ঠিক না, মানে একটু অন্তরালে, অনেকে জানে অনেকে জানে না।
অবশ্যই।
আসলে খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। মানে আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে কিন্তু আসতে পারেন। মানে রাস্তাঘাট হয়তো তেমন একটা ভালো নাই, যে কাদা আছে সব কিছু আছে, তবে এগুলা কিছুই না ভাই। যখন আপনি প্রকৃতির যে মানে একেবারে কাছাকাছি যাবেন তখন আসলে এইগুলা কিছুই না। তো আমরা আসলে একটু অন্যরকমভাবে আজকে ট্রাভেল করতেছি, আমি আর শিপন আছি। আর এখানে ভাই একটা ঝর্ণা, মানে অস্থির লেভেলের একটা ঝর্ণা আছে ভাই। যদি যাওয়া যেত তাহলে কিন্তু এখানে গিয়ে গোসল দিয়ে আসা যেত। খুব সুন্দর ভাই।
এটা তো আমার একটা ব্যাকগ্রাউন্ড ভিডিও করবো। আমি অল্প পানি বাইরে আইছি।
এ দেখেন ছেলেটা আমাকে রেখে চলে গেছে ইন্ডিয়াতে, দাদার দেশে। সে আসলে দাদাদের অনেক বেশি ভালোবাসে। আর আমি দেখেন ভাই, এ তো দেখি অনেক পানি। ওমা, আমার ফ্যান কি ভিজে দিব? একটা ছড়াও আছে, ছোটোখাটো একটু ছড়া। যাই হোক ভাই,
আচ্ছা নলজুড়ি মারো যাও জানি দিক দিয়ে
এই যে এগুলা কি আপনারা চিনেন? অবশ্যই সেটা কমেন্ট করবেন।
লজ্জাপতি।
এই দেখেন শেষ শেষ, তাদের ইজ্জত শেষ হয়ে যায়, তাদের ইজ্জত শেষ হয়ে গেল ভাই, সব ইজ্জত শেষ করে দিল। এই শিপন ছেলেটাকে নিয়ে আসছিলাম, সব ইজ্জত শেষ করে দিছে।
এগুলা হচ্ছে লজ্জাবতী গাছ, অনেকগুলো গাছ এখানে দেখতে পেলাম। এখানে কিন্তু অনেক গাছ। আর এই যে দেখুন ব্লগার, ব্লগার, ব্লগার।
আমার পিছনে আপনারা ঝর্ণার গর্জন শুনতে পাচ্ছেন, অসাধারণ।
ওহ
আমার সাথে আছে আমার এক বড় ভাই।
নলজুড়ি খেলার মাঠের রাস্তাটা কিন্তু নলজুড়ি বাজার হয়ে গেলে কিন্তু সরাসরি মাঠে যাওয়া যায়। আমরা ভিন্ন রাস্তা বেছে নেওয়ার কারণ হচ্ছে আমরা এই সাইডের প্রকৃতির যে সৌন্দর্য আছে সেগুলো একেবারে কাছ থেকে দেখে দেখে আমরা কিন্তু মাঠের দিকে এগিয়ে যাব। তাছাড়া এখানে কিন্তু দুইটি মাঠ আছে। প্রথমে হচ্ছে ক্রিকেট মাঠ, যদি আপনি নলজুড়ি বাজারের দিকে প্রবেশ করেন, তারপর কিন্তু আরও একটি মাঠ আছে, এই যে দেখতে পাচ্ছেন ফুটবলের মাঠ। তো সবাই কিন্তু ক্রিকেটের মাঠটা দেখে, আর আমরা কিন্তু দুইটি মাঠই দেখার আমাদের সৌভাগ্য হয়েছে, কারণ আমরা অন্য রাস্তায় আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে ফুটবল খেলা হচ্ছে, আর ওপারে কিন্তু ঝর্ণা, দুটি ঝর্ণা, বড় বড় ঝর্ণা এবং মেঘালয়ের যে সুন্দর দৃশ্য আর সবুজের সমারোহ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পিছনের সেই চমৎকার সুন্দর ভিউ। আর আমরা নলজুড়ির যে মাঠ, এক মাঠ দেখে এখন আরও একটি খেলার মাঠ আছে, সেই মাঠের দিকে যাচ্ছি। আসলে ভিউটা দেখেন ভাই, অস্থির লেভেলের আসলে ভিউ, যে সেই অস্থির লেভেলের ভিউ।
সিলেটে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। সবাই সাধারণত জাফলং, সাদা পাথর, রাতারগুল, বিছানাকান্দি এইসব জায়গাতে ভ্রমণ করেন। এছাড়াও কিন্তু এই তামাবিল রোডে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তার মধ্যে নতুন সংযোজন হচ্ছে এই নলজুড়ি খেলার মাঠ। তবে আমরা এদিকে আসার পর আমরা একটু আসলে মানে কি বলবো, ছোটোখাটো একটি নদী আছে, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, আমার শিপন কিন্তু পার হয়ে যাচ্ছে এবং আমি পিছনে পিছনে আসি।
জেলার ভাই,
জি
চাচার ওজন কম তো চাচা
না সমস্যা না, আমি লম্বা আছি। দেখেন ভাই, নদীও পার হইতে দিছে আমাদেরকে।
ইহরা এসে কট্টা খাই ভাই, এই জায়গাটা তুই টাইট প্যান্ট পিনবাই
না সমস্যা না, তো বালু তো খাইলিছি, রেকর্ড খাইলিছি,
নামাজ পড়াইছে।
সমস্যা নাই। ফানি নদী পার হয়ে আমরা এখন নলজুড়ির যে আরও একটি খেলার মাঠ আছে, যেটি হচ্ছে ক্রিকেট মাঠ, সেই মাঠে আসছি। তো ছোটোখাটো নদী, আসলে তো বড় নদী নয়। এই যে আমি একেবারে আমার পাটা একেবারে ভিজে গেছে।
অনেক ভালো ভালো জায়গা ঘুরে আসা যায়।
আর এই ছেলেটা হচ্ছে অনেক চালাক, বুঝছেন? এই ছেলেটা কি করছে জানেন? প্যান্ট খুলে ফেলছে। মানে একটা ছিল আর কি, একটা প্যান্ট ছিল।
ল্যাংটা হয়েছে না।
তো প্রিয় দর্শক, এই হচ্ছে সেই ভাইরাল ক্রিকেটের খেলার মাঠ। তবে আমি আপনাদেরকে আরও কিছু সুন্দর সুন্দর জায়গা দেখাইলাম। এই জায়গাটা যদি নলজুড়ি বাজারের দিকে প্রবেশ করেন প্রথমেই পেয়ে যাবেন। আর আমি যে জায়গাগুলো দেখালাম সেটা হচ্ছে আপনি যদি হিল রিসোর্টের এদিকে নেমে আসেন তাহলে কিন্তু এই সব কিছুই দেখতে পারবেন। আজকের মতো নলজুড়ি খেলার মাঠ এবং নতুন এই স্পট থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।